দেখছি এরম ভাবে, দেখছো?
হ্যাঁ।
ওই দেখো ছাটকা মারে খালি, এই লাল লালা বেরিয়ে গেল মানে। নাও খাও। ও খাওয়ার চেষ্টা করছে দেখছো? ওই দেখো চাটছে এরম এরম ভাবে কাপটাকে, মানে গন্ধটা ভাল লাগছে ওর, বুঝতে পারছো?
হ্যাঁ,
চায়ে তোমাকে চা দিতে হবে। ঠিক আছে, তুমি একটু বড় হও, তোমায় চা দেবো। বোর্নভিটা দিয়ে চা দেওয়া হবে তোমায়।
আবার একটুখানি দাও, চা খাক একটু।
দেখি তোমার চাটা কেমন করে। দেখলে
দেখো
মানে বুঝে গেছে কোনটা টেস্টি চা।
দুধ দেখো এবার এটা দিয়ে। বাবা, এখন আবার একটু করো এটা দেখি।
ঠিক আছে, এবার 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 এবারে র চা সরিয়ে দিচ্ছে, দেখলে?
ছোট্ট চা খাও তুমি, দুধু চা, দুধ চা খাও।
খুব ভাল লেগেছে দুধু চা। হ্যাঁ বাবা, ছোট্টু বলে দিল যে র চা রুচা খাই না, আমাকে দেবে দুধু চা।
আমি হলো সফিস্টিকেটেড, দুধ চা খাই, দুধ চা ছাড়া খাই না।
হুম,
দেখো, দেখি খাও তুমি। ওই দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে কিভাবে একটা।
হ্যাঁ লো লাগছে, খুব লো লাগছে ও চাটা দেখতে, তাকিয়েই গেছে এটার দিকে। দেখেছো মুখটাকে হা করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও দেখেছো হাত দিয়ে নিতে চাইছে। খুব ভালো লেগেছে চা ওনার।